এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, রক্ত দিয়ে হলেও গণতন্ত্র পুনরুদ্ধার করব বলছে আমান। এরপর জানিয়ে দেব উজিরপুরে আওয়ামী লীগ নেতাকে মারধর, তিনজনকে সাময়িক বহিষ্কার। এদিকে আওয়ামী লীগ পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মা বলা উদত্ত বলছে কাদের। জানিয়ে দিব সরকারের পতন ঘটানোর ক্ষমতা বিএনপি জামায়াতের নেই। এদিকে নির্বাচনে সাংবাদিক পর্যবেক্ষকদের বাধা দিলে 2 থেকে 7 বছরের জেল। সর্বশেষ জানিয়ে দেব ভারত মহাসাগরীয় অঞ্চলের সক্ষমতা বাড়াতে পররাষ্ট্রমন্ত্রীর আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রক্ত দিয়ে হলেও গণতন্ত্র পুনরুদ্ধার করব বলছে আমান। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেছেন, আওয়ামী সরকার গত 14 বছরে বিএনপির অসংখ্য নেতাকর্মীদের নামে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে বহু নেতাকর্মীদের গুম, খুন ও হত্যা করেছে। আওয়ামী লীগ সরকারের হাতে শুধু বিএনপির নেতাকর্মী নির্যাতিত নয়, সারা দেশের মানুষ আজ নিষ্পেষিত। দেশের মানুষ তাদের ভোটের অধিকার সহ মৌলিক অধিকারগুলো থেকে বঞ্চিত হয়ে কঠিন সময় পার করেছে। আমানুল্লাহ আমান বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ও মানুষের অধিকার ফিরিয়ে আনতে আওয়ামী সরকারের পতন দ্রুত নিশ্চিত করতে হবে। প্রয়োজনে রক্ত দিয়ে হলেও গণতন্ত্র পুনরুদ্ধার করব আমরা। রাজপথ থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। তিনি বলেন, জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে এই অবৈধ সরকারের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। মঙ্গলবার বিকেলে উত্তরার দক্ষিণ অঙ্গনে ঢাকা মহানগর উত্তর বিএনপি দক্ষিণ খান থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল পূর্ব আলোচনায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন আমানুল্লাহ আমান। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেন, বিএনপি 10 দফা দাবি আদায়ের মধ্য দিয়ে আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। প্রয়োজনে রাজপথে রক্ত দিব। অবৈধ সরকারের পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত কেউ ঘরে ফিরে যাব না, এটাই আমাদের একমাত্র অঙ্গীকার। উজিরপুরে আওয়ামী লীগ নেতাকে মারধর, তিনজনকে সাময়িক বহিষ্কার। বরিশালের উজিরপুরে স্বাধীনতা ও জাতীয় দিবসের অনুষ্ঠানে স্থানীয় এমপির উপস্থিতিতে উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ইদ্রিস সর্দারের ওপর হামলার ঘটনায় তিনজনকে সংগঠন থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন ব্যাপারী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে গত রবিবার এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতরা হলেন উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতিকুর রহমান পলাশ, শিকারপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম কাজী এবং বামরাইল ইউনিয়ন যুবলীগ সদস্য জসিমউদ্দিন রুবেল। গত 26শে মার্চ সকালে উজিরপুর উপজেলা পরিষদ চত্বরে স্বাধীনতা ও জাতীয় দিবসের অনুষ্ঠানে আওয়ামী লীগের দলীয় স্থানীয় এমপি মোহাম্মদ শাহ আলমের উপস্থিতিতে উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ইদ্রিস সর্দারকে মারধরের অভিযোগ ওঠে দলীয় প্রতিপক্ষের বিরুদ্ধে। এ ঘটনায় বিকেলেই অভিযুক্ত তিন নেতাকে সাময়িক বহিষ্কার করে উপজেলা আওয়ামী লীগ। এ ঘটনা তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন ব্যাপারী। আওয়ামী লীগকে পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মা বলা ঔদ্ধত্য বলছে কাদের। আওয়ামী লীগ পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্যকে অসংলগ্ন প্রলাপ ও ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য বলে আখ্যা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার ওবায়দুল কাদের এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মা। মির্জা ফখরুলের এই মন্তব্য শতাব্দীর সেরা কৌতুকই শুধু নয়, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া বঙ্গবন্ধুর রাজনৈতিক প্রতিষ্ঠান ও আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের চরম বিদ্বেষ ও আক্রোশের বহিঃপ্রকাশ। তিনি বলেন, আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি নেতারা এমন অসংলগ্ন প্রলাপ বকছে। মনে হয় রাজনৈতিক নেতা হিসেবে তাদের বিবেক বুদ্ধি শুধু হয়রানি, চক্ষু লজ্জাও হারিয়ে গেছে। বাঙালি জাতি ও bangladesh নামক রাষ্ট্রের ইতিহাসের সঙ্গে আওয়ামী লীগের ইতিহাস অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি আরো বলেন, বাঙালি জাতির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতি ঐক্যবদ্ধ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ৩০ লাখ শহীদের রক্ত ও ২.৫ লাখ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে এদেশের স্বাধীনতা অর্জন করে। কাদের বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই ধরনের অশালীন ও ধৃষ্টতাপূর্ণ মন্তব্য শুধু আওয়ামী লীগের সুমহান ঐতিহ্যকে অসম্মানিত করেনি, বরং ৩০ লাখ শহীদদের আত্মত্যাগকে অপমান করেছে। একই সঙ্গে তিনি সমগ্র জাতীয় জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করেছেন। মির্জা ফখরুলের ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য সমগ্র জাতির অনুভূতিতে চরমভাবে আঘাত এনেছে। আমরা মির্জা ফখরুলের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সরকারের পতন ঘটানোর ক্ষমতা বিএনপি জামায়াতের নেই। শেখ হাসিনার সরকারের পতন ঘটানোর ক্ষমতা বিএনপি জামায়াতের নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে সরকারি অনুদানে নির্মিত মাইক চলচ্চিত্রের বিশেষ প্রদর্শনীতে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ মার্চের ভাষণকে কেন্দ্র করে bangladesh সরকারের অনুদানে নির্মিতব্য পূর্ণ দৈর্ঘ্য প্রথম শিশুতোষ চলচ্চিত্র মাইক চলচ্চিত্রে যাত্রা শুরু হয়েছে। তরুণ লেখক, কলামিস্ট ও সংগঠক FM শাহীনের প্রযোজনায় চলচ্চিত্রটি যৌথভাবে পরিচালনা করেছেন FM Shahin ও হাসান জাফরুল। মাহবুব আলম হানিফ বলেন, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর হাতে গড়া দল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা ক্ষমতায় আছি। এই সরকারের পতন ঘটানোর শক্তি বিএনপি, জামায়াত বা ৭১-এর পরাজিত শক্তি। তাদের দোসর কারণেই তাদের আন্দোলন আগেও বিফলে গেছে, আবারও বিফলে যাবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হবে। বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেনের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, ভবিষ্যৎ প্রজন্ম এখন অনেক সচেতন, তারা ইতিহাস জানে, তারা জানে এই বিএনপি ৭১-এর পরাজিত শক্তি পাকিস্তানের দোসর হিসেবে কাজ করছে। এরা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে না। দেশের উন্নয়নের অগ্রগতি বিরুদ্ধে আন্দোলন, গণ অভ্যুত্থান করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো যাবে না। তারা সরকারের পতন ঘটানোর ক্ষমতা রাখে না। মাহবুবুল আলম হানিফ বলেন, জাতির পিতার ৭ মার্চের ভাষণই মূলত স্বাধীনতার ঘোষণা। কারণ ভাষণের পরেই গোটা বাঙালি জাতির যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। এ ভাষণ ছিল জাতি দেশ সৃষ্টি করার ভাষণ, আমাদের মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা। বিশ্বখ্যাত এ ভাষণের সাথে অন্য ভাষণের তুলনা হতে পারে না। এ ভাষণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষণগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষণ হিসেবে বিবেচিত হবে। নির্বাচনে সাংবাদিক পর্যবেক্ষকদের বাধা দিলে 2 থেকে 7 বছরের জেল। নির্বাচনের সময় গণমাধ্যম কর্মী ও পর্যবেক্ষকদের কাজে বাধা দিলে 2 থেকে 7 বছরের কারাদণ্ডের বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আইন 2023 নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আজ মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন দেওয়া হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতে সভাপতিত্ব করেন। বৈঠক শেষে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মাহমুদুল হুসাইন খান সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, প্রস্তাবিত এই আইনটি চূড়ান্ত অনুমোদন পাওয়ার সময় আরও কিছু পরিবর্তন আসতে পারে। নির্বাচনের সময় গণমাধ্যম কর্মীদের বাধা দেওয়ার বিষয়ে তিনি বলেন, আপনারা যারা গণমাধ্যম কর্মী এবং পর্যবেক্ষক রয়েছেন, আপনাদের নিরাপত্তা নিশ্চিতে একটা বিধান রাখা হয়েছে। যদি কেউ গণমাধ্যম কর্মী এবং পর্যবেক্ষকদের আইন অনু কাজে বাধা প্রদান করেন, সেক্ষেত্রে 2 থেকে 7 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। ভারত মহাসাগরীয় অঞ্চলের সক্ষমতা বাড়াতে পররাষ্ট্রমন্ত্রীর আহ্বান। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন ভারত মহাসাগরীয় অঞ্চলের সক্ষমতা উন্নয়ন এবং সংশ্লিষ্ট কার্যক্রমে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি আজ IOC regional committee for the Central Indian Ocean এর নবম আন্তঃসরকারি অধিবেশনে এ আহ্বান জানিয়েছেন। ডক্টর আব্দুল মোমেন এক ভিডিও বার্তার মাধ্যমে সেশনের উদ্বোধন করেন। মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এ অধিবেশন শুরু হয়েছে। অধিবেশন চলবে 30শে মার্চ পর্যন্ত। পররাষ্ট্রমন্ত্রী এই অঞ্চলের নিরাপত্তা, সংযোগ, শান্তি ও সমৃদ্ধির জন্য ভারত মহাসাগরের গুরুত্ব তুলে ধরেন। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে সামুদ্রিক বৈজ্ঞানিক গবেষণা কার্যক্রম পরিচালনা, প্রকল্প গ্রহণ এবং সমুদ্র পর্যবেক্ষণ এ তথ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে ভারত মহাসাগরের সদস্য রাষ্ট্রগুলোকে তাদের সুনির্দিষ্ট স্বার্থ অগ্রাধিকার বিবেচনা করে অঞ্চলের সক্ষমতা উন্নয়ন এবং সংশ্লিষ্ট কার্যক্রমে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান।